আমাদের আল্লামা মামুনুল হক সাহেবের বড় ভাই হযরতুল আল্লাম মাহফুজুল হক সাহেব ভিতরে সন্ধ্যার পর থেকে নিয়ে ছিলেন। ভিতরের সর্বশেষ পরিস্থিতি নিয়ে তিনি আপনাদের কথা বলবেন এবং হুজুরের নির্দেশ অনুযায়ী পরবর্তী যা করণীয় হুজুর বলবেন, আমরা সেই করণীয় সবাই মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এখন পরিস্থিতি কি এবং আমাদের করণীয় কি এ বিষয়ে সবার সামনে বক্তব্য রাখবেন আল্লামা হযরতুল আল্লাহ মৌলানা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ।
এখন বক্তব্য রাখবেন মাহফুজুল হক সাহেব। বক্তব্য রাখছেন মাহফুজুল হক সাহেব।
আমি আপনাদেরকে প্রথম অনুরোধ করব, সব মোবাইলগুলা লাইভ যারা করতেছেন বন্ধ করেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করতেছি, আজকে আমরা সর্বশেষ সব চেষ্টা সবকিছু করার পরে আমাদের এখন সর্বশেষ আমরা যেটা বুঝতে পারছি, এই পরিস্থিতিতে মৌলানা মামুন বের হয়ে আসতে পারবে না। কারণ আপনারা যদি চান যে আগামীতে মৌলানা মামুন বের হোক, তাহলে আমাদেরকে এই জায়গাটায় এরকম কোনো কিছু করার সুযোগ নেই। আমরা এর থেকে বিরত যদি থাকতে পারি, তারপরে আল্লাহর কাছে দোয়া করতে পারি, তখন আল্লাহর কাছ থেকে ফয়সালা হবে। এখন আমরা সবাইকে অনুরোধ করব, আমরা যে যেখান থেকে কষ্ট করে আসছি আমরা যাব। তার আগে আমাদের আমার সাথে আছেন অধ্যক্ষ মৌলানা জনাব মিজানুর রহমান পীর সাহেব দাওরা, উনিও দু একটা কথা বলবেন। এরপরে আমরা আমার যার যার অবস্থানে আমরা দ্রুত সময়ের মধ্যে চলে যাব। খুব সুশৃঙ্খলভাবে, কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, শান্তিপূর্ণভাবে আমরা ফিরে যাব এবং যার যার অবস্থানে গিয়ে আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনের পথ আমাদের জন্য সুগম করে দেয়।
আমিন। রহমতুল্লাহ।
আমরা হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুম সহ আমি মাওলানা খালেদ সাইফুল আইয়ুবী, আমরা দুপুরের পরের থেকে এখানে অবস্থান করতেছি। আপনারা এখানে মাওলানা মামুনুল হককে আপনারা প্রাণের থেকেও ভালোবাসেন। আপনাদের আমাদের হৃদয়ের স্পন্দন হলো মাওলানা মামুনুল হক। আপনারা সাড়ে তিনটা বৎসর সাড়ে তিনটা বছর ওনার জন্য অপেক্ষমান ছিলেন, তাই না?
জি।
আপনারা ধৈর্য ধারণ করছেন, তার জন্য অনেক দোয়া করছেন, অনেক কিছু আপনারা করছেন, কিন্তু এখন আপনাদের একটা বড় একটা পরীক্ষা আপনাদের সামনে, যে আপনাদেরকে যদি মাওলানা মামুনুল হককে আপনারা ভালোবাসেন, তাহলে সাময়িকভাবে আপনাদের আবেগকে একটু কন্ট্রোলে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত মাওলানা মামুনুল হক সাহেব বের হয়ে আপনাদের মাঝে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনারা এই ত্যাগ করতে পারবেন কিনা এটা আপনারা ওয়াদা করেন।
ইনশাআল্লাহ।
আপনারা যদি নিজেদের সেই তার প্রতি ভালোবাসার আবেগকে নিয়ন্ত্রণ করেন, তাহলে ইনশাআল্লাহ অতি সত্বর সে আপনাদের মধ্যে ফিরে আসবে
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের এইখানে এসে দেখা করতে হবে না, সে আপনাদের সাথে গিয়ে দেখা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রতিশ্রুতি আপনারা এই প্রতিশ্রুতি আপনারা দিতে পারেন তো?
ইনশাআল্লাহ।
এখন তারপরও আমাদের অনুরোধ থাকবে যে যেহেতু এটা একটা কারাগার, কারাগারের মূল ফটক বন্ধ, কাজকাম ভিতরে অচল, আপনারা মেহরবানি করে অনতিবিলম্বে আপনারা আপনাদের নিজ নিজ অবস্থানে চলে যান। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করতে থাকবো, এর মধ্যে কোনো রকমের কোনো ত্রুটি থাকবে না। আর আল্লাহ তাআলার কাছে আপনারা সালাতুল হাজত কইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, যাতে আল্লাহ তাআলা অতি সত্বর আল্লাহ পাক মাওলানা মামুনুল হককে আমাদের মধ্যে ফিরায় দেন।
আমিন।
মেহরবানি করে এখন আপনারা যাইতে পারেন।
আমিন। সবাই যাই। ইনশাআল্লাহ।